আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে আপনাদের সামনে তুলে ধরছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লক ও জয়পুর থানার জগন্নাথপুর অঞ্চলের এক ভয়ঙ্কর খবর। বেহাল রাস্তায় ছাত্রছাত্রীদের ঝুঁকিপূর্ণ যাতায়াত, তিন কিমি ঘুরে বিকল্প রাস্তা দিয়ে বিদ্যালয়ে যেতে হচ্ছে তাদের। প্রশাসন এবং পঞ্চায়েত, জগন্নাথপুর পঞ্চায়েত দেখুন উদাসীন। শালতোড়া, আঙ্গারিয়া, বলরামগড় এবং খড়কাশুলি এই গ্রামগুলির ছাত্রছাত্রীদের একমাত্র বিদ্যালয় খড়কাশুলি। সেই খড়কাশুলির বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কিভাবে ঝুঁকিপূর্ণ ভাবে যাতায়াত করতে হচ্ছে দেখুন। সাইকেলে যেতে যেতে তারা রাস্তায় পড়ে যাচ্ছে, তাদের জামাতে পোশাকে কাদা লেগে যাচ্ছে। সাইকেল দাঁড় করিয়ে ধানের জমিতে নেমে জল দিয়ে সেই জামার কাদা ধুয়ে স্কুলে যাচ্ছে। দেখতে থাকুন সেই ভয়ঙ্কর খবর। যে শিক্ষা, যেখানে এই শিক্ষা দেশের ভবিষ্যৎ, যেখানে ছাত্রছাত্রীরা দেশের ভবিষ্যৎ, সেই জগন্নাথপুর অঞ্চলের অবস্থা দেখুন। সেই জগন্নাথপুর অঞ্চলের যে যাবার রাস্তা খড়কাশুলি বিদ্যালয়ে, সেই রাস্তা কিভাবে ছাত্রছাত্রীদের পক্ষে, যারা দেশের ভবিষ্যৎ, যারা দেশের মেরুদণ্ড তৈরি হবে, তাদের ক্ষেত্রে কতটা ঝুঁকিপূর্ণ, এবং পঞ্চায়েত থেকে শুরু করে সমস্ত প্রশাসনিক বিভাগ কিন্তু উদাসীন। দেখতে থাকুন সেই খবর বাঁকুড়া টিভির পর্দায়। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। দেখা যাক এই খবর প্রকাশিত হওয়ার পর এই জগন্নাথপুর অঞ্চল এবং জয়পুর ব্লক প্রশাসন এবং বিষ্ণুপুর মহকুমা প্রশাসন এবং বাঁকুড়া জেলা প্রশাসন এই ছাত্রছাত্রীদের ঝুঁকিপূর্ণ যাতায়াতের রাস্তা নিয়ে কতটা কি ব্যবস্থা নেন, কি সিদ্ধান্ত নিয়ে থাকেন, দেখুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। যে Bankura T V প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, আম জনতার কণ্ঠস্বর, সেই বাঁকুড়া টিভির পর্দায় দেখুন বাঁকুড়া জেলার জয়পুর ব্লক এবং জয়পুর থানার জগন্নাথপুর অঞ্চলের এক ভয়ঙ্কর খবর, যেখানে ছাত্রছাত্রীরা ঝুঁকিপূর্ণ রাস্তায় যাতায়াত করতে পারছেন, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে।